गीतों से सजाती है, मेरे यार की शादी है, मेरे यार की शादी है, मेरे यार की शादी।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এদিকে আমি একদম সেজেগুজে রেডি হয়ে গিয়েছি, একটা বিয়ের প্রোগ্রামে যাব। তো রেডি হওয়ার পরে তো আমাকে গ্লাসে দেখতে হবে আমাকে কেমন দেখাচ্ছে আর আমার সব সাজগোজ ঠিক আছে কি না, তো আমি দেখে নিচ্ছি। আর বিয়ের প্রোগ্রামটা ছিল আমার বাসার আশেপাশে কমিউনিটি সেন্টারে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি শাড়ি পরে অনেক সুন্দর করে বিয়ের প্রোগ্রামে যাব, কিন্তু এই কয়েকদিন ধরে যা গরম পড়েছে এই গরমে শাড়ি পরা তো কিছুতেই সম্ভব না। তো আমি একদম সালোয়ার কামিজ পরে সিম্পল একটা সাজে বেরিয়ে গেলাম আজকে বিয়ের প্রোগ্রামে। দেখতেই পাচ্ছেন কত গরম পড়েছে, একটু বাসা থেকে বের হতে হতে কতটা ঘেমে গিয়েছি। মানে যা গরম পড়েছে এই গরমে বিয়ে খাওয়াটা মনে হয় যেন অনেক কষ্টের ব্যাপার। তো এই তো দেখতে দেখতে আমি চলে এসেছি কমিউনিটি সেন্টারে। তো কমিউনিটি সেন্টার আমার বাসার আশেপাশে ছিল। আর আমি আজকে এসেছি কনের পক্ষ থেকে। কনের নাম ছিল শাকিলা আক্তার, আমাদের আত্মীয়। তো আমি চলে এসেছি কমিউনিটি সেন্টারে। এখানে এসে দেখি যে একদম ধুমধারাক্কা খানা দানা চলতেছে, সবাই খা খাওয়া দাওয়া করতেছে। তো আমিও এসে আমাদের আত্মীয় স্বজন যারা এখানে আসে সামনে ছিল তাদের সাথে একটু কুশল বিনিময় করে স্টেজের এদিকে চলে গেলাম। তো যেয়ে দেখি স্টেজ একদম খালি, আর এদিকে কনের ফটো সেশন চলতেছে। আমিও ঘুরতে ঘুরতে চলে গেলাম কনের ফটো সেশন যেখানে করতেছে ওইখানে। তো ওখানে গিয়ে দেখতেছিলাম কনেকে অনেক সুন্দর লাগতেছিল, সিম্পলের মধ্যে সাজটা মানে অনেক ভালো হয়েছে। তো ওখানে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমিও কিছু মানে ভিডিও করলাম, ওর সাথে কিছু ছবি তুলবো যেহেতু বিয়েতে এসেছি। আর আজকে সাজটা আসলে আমি একদমই সিম্পল সাজে চলে এসেছি, কেননা আমার কাছে অনেক মানে খারাপ লাগতেছিল গরমে। আর আমার আসারও তেমন একটা ইচ্ছে ছিল না, যেহেতু মানে নিজেদের আত্মীয়র মধ্যে, তো সেহেতু মানে আসতে হয়েছে। আর এই তো সবাই এখানে আছে আমাদের আত্মীয় স্বজন। তো আমি ওখানে যেয়ে কিছু ছবি ভিডিও করলাম। আর ছবি ভিডিও তো করতেই হবে, যেহেতু বিয়ের প্রোগ্রামে গিয়েছি, একটু ভিডিও করব, ছবি তুলবো এটাই। আর এই তো আমি কনের সাথে দাঁড়িয়ে মানে আমিও কিছু ভিডিও করে নিলাম। বরপক্ষ কিন্তু এখনও আসে নাই, প্রায় দুইটা বাজে। আর এদিকে কনের ফটোগ্রাফিগুলি চলতেছিল, অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি হচ্ছে। আর এদিকে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগতেছিল, ওকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই তো আজকে যে আমি বিয়েতে গিয়েছিলাম, আমাকে একদমই কেমন হযবরল লাগতেছে। আমি তেমন একটা মানে সাজুগুজু করিনি, আমি একদমই আসলে অল্প সময়ে চলে গিয়েছি, কারণ আমার যেহেতু যাওয়ার ইচ্ছে ছিল না, অনেক গরমে আসলে খারাপই লাগতেছিল। এখানে যারা এসেছে সবাই মানে একই কথা, গরমে অনেক অবস্থা খারাপ। আর এদিকে এই যে বর কনে দুজনকে একসাথে দেখা যাচ্ছে, বরের পক্ষ চলে এসেছে। বরের পক্ষ আস্তে আস্তে প্রায় তিনটা বেজে গিয়েছে। তো বর আর কনের দুজনের একটু ভিডিও করে নিলাম, কেমন লাগছে এই জুটিটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে বর আসার পরে বর এবং কনের দুজনের ফটোগ্রাফি চলতেছে, সাথে আর অন্যেরাও বসে বসে ছবি তুলতেছে। আর বিয়ের প্রোগ্রামে এটাই মনে হয় যেন মেন ফোকাস, যে ছবি তোলা, ভিডিও করা, এগুলি স্মৃতি হিসেবে থাকবে, এটাই স্বাভাবিক। আর এদিকে দেখতে দেখতে দেখে আমরাও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। তো এখানে এক টেবিলে আমাদের আত্মীয় স্বজন অনেকেই বসেছে।
তো সবার সাথে একটু কৌশল বিনিময় হলো, কথাবার্তা হলো। অনেকদিন পরে আসলে একটা প্রোগ্রামে গেলে নিজেদের আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, ভালোই লাগে, খুব ভালো লাগে। যেহেতু মানে সবাই অনেক ব্যস্ত থাকে, সবার সাথে সবার মানে প্রতিদিন দেখা হয় না, তো একটা প্রোগ্রামে গেলে দেখা যায় দেখা হয়ে যায়। তো এখানে খাওয়া দাওয়া করার জন্য সবাই বসেছি, তো এখন খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া দাওয়া শেষে আমি আবারও চলে আসলাম, কিছু ছবি তুলবো, ভিডিও করব। আর নিজেদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে একটু ছবি তুললাম, যাদের সাথে দেখা যায় অনেকদিন পর পর দেখা, সবার সাথে একটু ছবি তুলে নিলাম। তো এখানে আমার বাগ্নি আছে, বাগনা বউ আছে, তো ওরা আমার বাসার পাশাপাশি থাকে, আরও আত্মীয় স্বজন আছে, সবার সাথে একটু ছবি তুললাম। আর এই তো আসার পর থেকে অনেকক্ষণ ধরে ঘুরতেছি, সবার সাথে দেখা করলাম, ভিডিও করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। একদম এখন রিল্যাক্স মোডে একটু বসে আছি। কেমন লাগতেছে আমাকে একদমই সিম্পল লুকে। আসলে অনেক গরম ছিল, আমার কাছে মনে হয়েছে আজকের এই মানে সাজটা এবং আজকের এই পোশাকটা আমার জন্য একদমই পারফেক্ট ছিল, যেহেতু মানে এই গরমে বিয়ে বা কোনো অনুষ্ঠান আসলে আমার কাছে একদমই ভালো লাগে না। শীতের দিনে বিয়ে শাদী সব কিছু কিন্তু খুবই ভালো লাগে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সাজগোজ করেও আরাম পাওয়া যায়। অনেকক্ষণ ছিলাম, অনেক সুন্দর সময় কাটালাম। তো অনেকদিন পরে একটা বিয়ের প্রোগ্রাম খেলাম, আর সব কিছু শেষ করে এখন আমি বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।